ফেব্রুয়ারি মাস শেষ হতে আর মাত্র 10টা দিন বাকি আছে। এর মাঝখানেই দেখুন বাগানটা কিন্তু আস্তে আস্তে ফাঁকা হতে আরম্ভ করেছে। এই জায়গাটা না দেখালেই নয়, এইখানটা দেখুন আমি একদম ফাঁকা করে দিয়েছি। আমার দেখুন গাছগুলো রেখেছি কতটা পেছন থেকে, সেন্টার পোর্শনটাও একটু পিছিয়ে দিয়েছি, তারপরে গাছগুলো রেখেছি। ওইখানে যে গাছগুলো ছিল, এই যে সালভিয়া গাছগুলো দেখুন এইখানটায় রেখেছি, হলিহকগুলো এখানেই রেখেছি। বলতে বলতেই দেখুন হলিহকে খুব সুন্দর ফুল ফুটছে, সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কত গাছ এই আমার সেন্টার পোর্শনেও ছিল, এপাশেও ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমার উইন্টার গার্ডেন বহুবার বিভিন্ন রকমভাবে, কিন্তু এখন তার শেষের পর্যায়ে। যদিও ডালিয়াগুলো লেটে লাগাবার জন্য এখনও অনেক ডালিয়া গাছে আমার ফুল রয়েছে, গ্ল্যাডুলাসেরও একটা দুটো স্টিক এখনও ফোটা বাকি। তাও আমার মনে হচ্ছে যেন বাগানটা এবার একটু তাড়াতাড়ি ফাঁকা ফাঁকা হয়ে গেল। তার একমাত্র কারণ হচ্ছে ঠান্ডা যেমন এবারে বেশি পড়েছে, গরমটাও কিন্তু তাড়াতাড়ি হতে আরম্ভ করেছে। ফেব্রুয়ারি মাসের এক সপ্তাহের মধ্যেই গরমের পরিমাণটা এতটাই বেড়ে গেছে যে গাছগুলোকে কিন্তু সুস্থ রাখা দায় হয়ে পড়েছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, আজকে সেই নিয়েই থাকছে ভিডিওর টপিকস। আমরা এই গাছগুলোকে থেকে আরও বেশ কিছুদিন ফুল পেতে কি করতে পারি, মানে কি পরিচর্যা করলে বা কিভাবে কি করলে আমরা এই শীতের গাছগুলো অন্তত মার্চ মাস পর্যন্ত ফ্লাওয়ারিং করাতে পারি, সেই নিয়েই থাকছে আজকের ভিডিওটা। আমাদের বাগানে যেসব পার্মানেন্ট গাছ আছে, শীতের গাছ কিন্তু তাদের মতন নয়। শীতের গাছে সিজন শেষ হয়ে গেলে পরেই গাছ নষ্ট হয়ে যায়। সেই জন্য সেই গাছগুলোকে অনেক দিন পর্যন্ত ফ্লাওয়ারিং করার জন্য আমরা বিভিন্ন রকম প্রক্রিয়া অবলম্বন করি। আমি তার মধ্যে থেকেই কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি এগুলো ফলো করলে নিশ্চয়ই আপনারাও আপনাদের বাগানে অনেক দিন পর্যন্ত শীতের গাছগুলোকে ফ্লাওয়ারিং করাতে পারবেন। শীতকালটা তাড়াতাড়ি চলে গেল, আমাদের কিন্তু এই শীতের ফুল গাছগুলো ভুলতে অনেকটা সময় লাগে। এই যে তাদের রামধনু রং, এত মিষ্টি মিষ্টি কালার, এত সুন্দর সুন্দর চেহারা, এগুলো সব সময় আমাদের মনের মধ্যে উঁকি মারে। মনে হয় শীতকালটা কেন আরেকটু বেশিক্ষণ স্টে করলো না, বা শীতের ফুলগুলো আরও বেশ কিছুক্ষণ কেন আমাদের বাগানে রইল না। শীতের এই সুন্দর সুন্দর ফুলগুলো থেকে আরও কিছুদিন ফুল পেতে গেলে যেটা আমাদের ক্রিয়েট করতে হবে সেটা হচ্ছে একটা শীতের এনভায়রনমেন্ট মতনই একটা ওয়েদার, যেখানে এই গাছগুলো খুব ভালো থাকবে। সবার আগে ভাবতে হবে এরম একটা ওয়েদার আমরা কি করে পাবো যেখানে আমাদের শীতের গাছগুলো অন্তত আরও মাসখানেক কি মাস দেড়েক খুব সুন্দরভাবে এইরকম ফ্লাওয়ারিং করতে পারে।
বন্ধুরা, সেটা কিন্তু আমরা অনায়াসেই ক্রিয়েট করতে পারি। সেটা হচ্ছে একটা খুব সুন্দর লোকেশান, যেখানে শুধুমাত্র সকালবেলার 2-3 ঘন্টা রোদ খুব ভালোভাবে পড়ে, অথচ সারাদিনের রোদ্দুরটা সেখানে একেবারেই পড়বে না। মধুস ড্রিম গার্ডেনের বাগানে এরকম বেশ কিছু লোকেশান আছে যেখানে শুধুমাত্র সকালবেলার 2-3 ঘন্টা রোদ্দুর পড়ে, বাকি সময় ছায়া থাকে। তার মধ্যে প্রথম যেই লোকেশানটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট লোকেশান, সেটা হচ্ছে আমার এই ফেন্সিংটা। আমার এই ফেন্সিংয়ের পিছনে দেখুন একটা বড় পাঁচতলা বিল্ডিং আছে। তো এই জায়গাটায় কখনোই আমার যে পশ্চিমের যে রোদটা, যেটা 3:30, 4টে, 4:30 পর্যন্ত থাকে, সেটা কিন্তু কখনো পড়ে না। দেখুন এই যে রোদ্দুরটা, এটা কিন্তু এই ধার ঘেঁষে বেরিয়ে চলে যাচ্ছে। এই বাড়িটা থাকার জন্য আমার এই ফেন্সিংয়ের গাছগুলো বেঁচে যায়। এরা কিন্তু খুব সুন্দরভাবে শুধুমাত্র সকালে রোদ্দুরটার পায়। সূর্য যখন আবার মাথার ওপরে উঠে যায় তখনও কিন্তু একটা যে কোনো কারণেই হোক এইখানে সেই রোদ্দুরটা পড়ে না। যার জন্য দেখুন আমার এই পিটুনিয়াগুলো মনে হচ্ছে যেন জানুয়ারি মাসে ফুটেছে, তাই না? মনেই হচ্ছে না যে এরা ফেব্রুয়ারি মাসের এন্ডের দিকে এত সুন্দর ফুল দিতে পারে। আরও একটা লোকেশান আপনাদের দেখাই। এই দেখুন আমার এই যে জেরেনিয়ামগুলো জাস্ট ফুটতে আরম্ভ করেছে ফুলগুলো। এটা তো যখন পুরো ফুল ফুটে যাবে এরকম একটা বলের আকার নিয়ে নেয়। এই জেরেনিয়াম বলুন, ইমপেশন বলুন, আমি এমন একটা জায়গা দিয়ে এদেরকে রেখেছি, এরা সবাই কিন্তু শেড লাভিং প্ল্যান্ট। এই জায়গাটায় শুধুমাত্র ওই পূব দিকে যখন সূর্যটা ওঠে এইখান দিয়ে একটা ঘন্টা দেড় দুয়েক রোদ্দুরটা পায়, তারপরে কিন্তু আর পায় না। তারপরে সম্পূর্ণটাই শেডে ঢেকে যায়। আর যখন দুপুরের রোদ্দুরটা পড়ে, দেখুন পেছনে এক সারি গাছ রয়েছে বড় বড় আমার টগর, মাধবীলতা, রঙ্গন, এরা এদেরকে শেড দিয়ে বাঁচিয়ে রেখে দেয়। যার জন্য এখনও দেখুন কত সুন্দর ফ্লাওয়ারিং করছে আমার এই ইমপেশনের গাছগুলো। এবারে আপনাদের 3 নম্বর লোকেশনটা দেখাই। এখানে আমার একটা ভার্টিক্যাল গার্ডেন করা আছে, আর তার নিচে রেখেছি দেখুন আমার এই যে এখন ডগ ফ্লাওয়ারগুলোকে এইখানটায়। এখানটায়ও কিন্তু এই সকালবেলায় ধরুন এই 10টা 11টা পর্যন্ত রোদ্দুর থাকে, তারপরে যে রোদ্দুরটা তারা কিন্তু নিয়ে নেয়। এই যে আমি ডালিয়া গাছগুলোকে রেখেছি বড় বড়, এরা এদেরকে ছায়ার সৃষ্টি করে দেয়, যার জন্য আমার ডগ ফ্লাওয়ার, ব্যানজি, তারপরে ডায়ান্থাস, এরা খুব সুন্দর এখনও ফুল দিচ্ছে। এবারে দেখাচ্ছি খুব বড় সড়ো একটা লোকেশন, যেখানে আমার এই সিনারারিয়া গাছগুলো আছে। তার পেছনে দেখুন কলিয়াস আছে, তার পেছনে পয়েন্সেটিয়া, তার পেছনে রেখেছি দেখুন আমার যে শীতের এক সারি নতুন গাছ, এই যে আফ্রিকান ডেজি আছে, কর্নফ্লাওয়ার, সমস্ত গাছগুলো এখানে সারিবদ্ধভাবে রয়েছে, খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে।
এরা কিন্তু শুধুমাত্র 10টা 10:30টার রোদটুকুই পায়, তারপরে কিন্তু এই পোর্শানে আর কোনো রোদ্দুর পায় না। যার জন্য গাছগুলো দেখুন এখনও খুব সুন্দর ফ্রেশ আছে আর প্রচুর প্রচুর ফুলের এদের রয়েছে আমার এই সিনেরারিয়া গাছগুলো। দেখুন কবে ফুটেছে, এখনও একই রকমভাবে রয়েছে। তার সঙ্গে সঙ্গে রয়েছে কালারফুল কলিয়াস। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে আমার এপাশের হ্যাঙ্গিং পিটুনিয়াগুলো কোথায় গেল। দাঁড়ান বন্ধুরা, একটু সবুর করুন, এগুলোও আপনাদেরকে দেখাচ্ছি যে কোথায় আমি রেখেছি। এই মাঝখানে বেশ কিছু পিটুনিয়া এখনও আমি রেখে দিয়েছি, ওপাশেও কয়েকটা আছে, ফেন্সিংয়ে তো আছেই। বাদ বাকিরা কোথায় গেছে এবারে একটু দেখাচ্ছি আপনাদের। এবারে এই গাছগুলোরই ওপরে দেখাচ্ছি আমার বাদ বাকি পিটুনিয়াদের। দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে প্রত্যেকটা হ্যাঙ্গিংয়ে ঝুলছে আমার পিটুনিয়াগুলো এবং এখনও খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে। তো এই জন্য আপনাদেরকে এই লোকেশান ঠিক করতেই হবে। আপনাদের বাগানের লোকেশান কোথায় এরকম পাবেন সেটা আপনারাই ভালো করে জানবেন এবং সেটা আপনাদেরকেই ঠিক করতে হবে, তবেই কিন্তু আপনাদের গাছগুলো এত সুন্দর ফ্লাওয়ারিং করবে। এই যে প্রথম পয়েন্টটা আলোচনা করলাম, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবারে আমি আসছি দ্বিতীয় পয়েন্টে। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে ওয়াটারিং। বন্ধুরা, এই সময় কিন্তু আপনাদের শীতের বেশ কিছু গাছে দুবেলা করে জল দিতে হবে। তার মধ্যে প্রথম যেটা আমি দেখাচ্ছি গাছগুলো, সেগুলো হচ্ছে এই ডালিয়া। এই এত বড় বড় ফুল ফোটাবার জন্য গাছগুলোকে কিন্তু অনেক জল সাপ্লাই করতে হয়। তো সেই জন্য এই সমস্ত গাছগুলোতে অবশ্যই আপনারা দিনে দুবার করে জল দেবেন। একবার সকালবেলা 9টা 9:30টায়, আরেকবার 3:30-এর পরে যখন প্রখর সূর্যর তাপটা একটু কমে আসবে সেই সময়। তাহলেই দেখবেন আপনাদেরও খুব সুন্দর ফুলগুলো ফুটবে। আমি আমার বাগানে সমস্ত গাছে চেক করে করে যেটার দুবার দরকার হয় দুবার, যেটার একবার দরকার হচ্ছে একবার, এইভাবেই জল দিচ্ছি। জলটা কিন্তু অবশ্যই অবশ্যই খুব খেয়াল করে আপনাদের দিতে হবে, তাহলেই কিন্তু আপনাদের ফুলগুলো এখনও এত সুন্দর থাকবে যেমন আমার আছে। বেশি জল গোলাপ গাছেও লাগবে, এমনকি মাটির গোলাপেও লাগবে। আমার তো সিন্ডারে দরকার হলে তিনবারও জল দিতে হতে পারে, কিন্তু মাটির গোলাপেও কিন্তু এই সময় এত গরমে আপনাদের দুবার করে জল দিতেই হবে। গোলাপ গাছগুলোকে সুস্থ রাখতে এই সময় আপনারা আরও একটা কাজ করতে পারেন। ফ্রিজের ঠান্ডা বরফ নর্মাল জলের সঙ্গে মিশিয়ে আপনারা যদি গাছগুলোতে স্প্রে করেন, তাহলে কিন্তু আরও অনেক দিন পর্যন্ত ফুলের কালার, সাইজ সবই ভালো পাবেন এবং খুব সুন্দরভাবে গাছগুলো আপনাদের বাগানেও ফুটবে, যেমন আমার বাগানে ফুটে আছে।
এবারে আসছি 3 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্টটা হচ্ছে সার ব্যবস্থা। আপনারা এই গরমে গাছগুলোতে খোল জল প্রত্যেক সপ্তাহে আর দেবেন না। দরকার হলে এক সপ্তাহে আপনারা সিভিট এক্সট্রাক্ট দিন, এক সপ্তাহে খোল জল দিন। মাসে দুবারের বেশি খোল জল এই গাছগুলোতে আর প্রয়োগ করবেন না, কারণ খোল জলে অনেক হিট উৎপন্ন হয়, যেটা এখন এই গরমে এই নরম নরম গাছগুলো নিতে অভ্যস্ত না। সেই জন্য খোল জলটা অবশ্যই কম দেবেন। তার বদলে আপনারা সিভিট এক্সট্রাক্ট মানে এরকম ধরনের কোনো হালকা খাবার দিতে পারেন, হ্যাঁ, বা মাসে একবার করে মিক্স ফার্টিলাইজার যদি দেন তাহলে শুধু জল দিলেই হবে, আর অন্য কোনো খাবারের প্রয়োজন হবে না আপাতত এই গাছগুলোতে। এবার হচ্ছে 4 নম্বর পয়েন্ট, এটাও খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। এই সময় কিন্তু ম্যাক্সিমাম শীতের গাছগুলো সিডস তৈরি করতে ব্যস্ত থাকে। আপনাদের একটাই কাজ হবে, এদেরকে সিড তৈরি করতে না দেওয়া। গাছের সমস্ত শুকনো ফুল বীজ হওয়ার আগেই তাকে কেটে তুলে ফেলে দিন গাছ থেকে। যারা অবশ্য সিডস নেবেন তারা এই মাসটা ছেড়ে দিন, মার্চ মাস থেকে আপনারা সিড কালেকশন করতে পারেন। কিন্তু আমি দেখেছি এই সিড পট রাখলে খুব একটা উৎকৃষ্ট মানের ফুল তার থেকে আমরা পাই না, যার জন্য আমি প্রথম বছর রেখেছিলাম, তারপরে এখন যে 2 বছর আমি শীতের বাগান করছি, এখন আর আমি সিড পট রাখি না। তার বদলে কি করি, সিড তৈরি করার আগেই শুকনো ফুলগুলো গাছ থেকে কাট করে দিই, তার ফলে আবার নিউ নিউ ব্রাঞ্চ ছাড়ে আর তারপরে আবার নতুন নতুন ফুলে ভরিয়ে রাখছে আমার গাছগুলোকে। আমার বাগানের ফুলগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে সিডপট আমি কখনোই গাছে রাখি না। আরও একটা কাজ এর সঙ্গে সঙ্গে করবেন, শুকনো ডালপালা যদি থাকে গাছে সেগুলোও কিন্তু তুলে ফেলে দেবেন। ওইগুলো থেকে একটা ফাঙ্গাল ইনফেকশান হতে পারে, তাহলেও গাছ খারাপ হতে পারে। এই যেরকম শুকনো পাতা, এই যে আমি গাজানিয়ার এই গাছটা থেকে তুললাম, এইরকম কোনো শুকনো ডাল বা পাতা থাকলে সেগুলোও আপনারা একদম ক্লিন করে রাখবেন, তাহলেও কিন্তু আপনাদের গাছগুলো অনেক সুস্থ থাকবে। এবারে সবার শেষ পয়েন্ট মানে 5 নম্বর পয়েন্টসে আসছি। আপনাদের যদি এরকম কোনো লোকেশান না থাকে, আপনারা অনায়াসে একটা এরকম গ্রিন নেটের ব্যবস্থা করে নিতে পারেন। খুব অনেক প্রাইস এতে পড়ে না, আপনারা একটুখানি যে কোনো নার্সারিতে খোঁজ করবেন পেয়ে যাবেন। তো এরকম একটা গ্রিন নেটের ব্যবস্থা করে আপনারা আপনাদের শীতের গাছগুলো অনায়াসে এর তলায় রেখে দিতে পারেন। তাহলে কি হবে, সূর্যের আলোটা কিছুটা হলেও কম পড়বে এবং গাছগুলো তার তলায় খুব সুন্দরভাবে থাকবে এবং এরকম ফ্লাওয়ারিংও করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মোট ভিডিও। আশা করছি এখান থেকে আপনারা অনেক টিপস ছোট ছোট পেলেন এবং এগুলো ফলো করে আপনাদের উইন্টার গার্ডেনকেও আরেকটু দীর্ঘায়িত করতে পারেন। আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে। ততক্ষণ পর্যন্ত শুভরাত্রি।